ধনে পাতা ছড়ানোর পরে এই কোপ্তা কারিটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। কোপ্তাটা নিশ্চয়ই গোটাই দেখতে পাচ্ছ, অথচ এতটাই নরম, এই দেখো হালকা চাপ দিলেই ভেঙে যাচ্ছে। আর ভেতরটাও দেখো কত সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। soyabin তো আমরা নর্মাল রান্না করে খাই, তবে আজকে আমি কোপ্তা কারি বানাবো, এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। সয়াবিনের কোপ্তা বানানোর জন্য এখানে আমি পঞ্চাশ গ্রাম soyabin নিয়ে নিয়েছি। এগুলোকে প্রথমে আমি ভালো করে সিদ্ধ করে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল, দিয়ে দিচ্ছি soyabin. দু মিনিট মতো ভালোভাবে জ্বালানি দিয়েছি আর খুব সুন্দরভাবে soyabin কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর ফুলে উঠেছে কত সুন্দরভাবে। তো চলো এবারে আমি সয়াবিনগুলো তুলে সরাসরি এই ঠান্ডা জলের মধ্যে নিয়ে নেব। সয়াবিনগুলো ঠান্ডা জলে রাখাতে কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি জলটা নিংড়ে নেব আর এই সয়াবিনগুলো নিংড়ে নিয়ে সরাসরি আমি এই মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমি কোপ্তা বানাবো তার জন্য কিন্তু সয়াবিনগুলোকে পেস্ট করতে হবে। চলো এবার সয়াবিনগুলোকে পেস্ট করে নিই। সয়াবিনটা খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য একটু ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তিন চামচ মতো বেসন। এবার সব কিছু হাতের সাহায্যে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গোল গোল শেপ দেব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারো। সবগুলো আমি গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি। এবার এগুলোকে হালকা ফ্রাই করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেল গরম হয়ে গেছে, এবার কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একবারে হবে না, দুবারে ভেজে নেব। প্রায় এক মিনিট মতো এক পিঠ ভেজে নিয়েছি। এবার উল্টে দিলাম সবগুলো। সয়াবিনের বলগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
এগুলো কিন্তু স্ন্যাক্স হিসাবেও খেতে পারো। বাকিগুলো ভেজে তুলে নিলাম। কোপ্তাগুলো তো ভেজে তুলে নিয়েছি। আর এই রান্নাতে আমি আলু দেবো। এখানে দেখো একটা বড় সাইজের আলু বড় বড় করে কেটে রেখেছি, সেটাই ভেজে নেব। অল্প একটু নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। আলুগুলোও দেখো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তুলে রাখবো। এবার আমি কারিটা বানাবো, তার জন্য কড়াইতে যে তেলটা রয়েছে ওই তেলেই কিন্তু আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়ন হিসাবে এখানে একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা জিরে, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা প্রায় দেড় মিনিট মতো ভেজে নিয়েছি, আর এতে করে দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ মতো, আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলাম। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখো মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার দিয়ে দেবো অল্প ফেটিয়ে রাখা টক দই। দই দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। দেখো মশলাটার দারুণ কালার এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুটা দিয়ে আমি এক মিনিট মতো নেড়ে চেড়ে নিচ্ছি। soyabin মানেই কিন্তু মাংসের মতো করেই রান্না করতে হয়, আর এই কোপ্তা কারিটা তো অবশ্যই মাংসের মতো করেই রান্না করব। তো দেখো আলু দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো জল। তোমরা চাইলে গরম জলও ব্যবহার করতে পারো, তবে আমি এখানে নর্মাল জল দেবো। জলটা একটু বেশি দিলাম কারণ আলুগুলো একটু সিদ্ধ হতে সময় লাগবে। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আরও ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হবে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি। আলুটা ভালোভাবে সিদ্ধর জন্য ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। প্রায় তিন মিনিট মতো জ্বালানি দিয়েছি। এবার ঢাকনাটা খুলে আমি সয়াবিনের বলগুলো দিয়ে দেবো। এই দেখো ভালোভাবে ফুটে গেছে। তো এবার দিয়ে দিচ্ছি সয়াবিনের বল। একটু আগে থেকে দিলাম, এতে করে ভেতরে মশলাটাও খুব ভালোভাবে যাবে আর খেতে ভালো লাগবে এই সয়াবিনের বলগুলো। আরও একবার ভালোভাবে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব।
বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে তরকারিটা দেখো একদম মাখা মাখা করে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। নামানোর পর তরকারিটা কিন্তু দেখতে দারুণ লাগছে। আরও যাতে সুন্দর দেখতে লাগে তার জন্য কয়েকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। ধনেপাতা ছড়ানোর পরে এই কোপ্তা কারিটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। তো চলো এই কোপ্তাগুলো কতটা নরম হয়েছে তোমাদের একটা ভেঙে বা কেটে দেখাই। কোপ্তাটা নিশ্চয়ই গোটাই দেখতে পাচ্ছ, অথচ এতটাই নরম, এই দেখো হালকা চাপ দিলেই ভেঙে যাচ্ছে। আর ভেতরটাও দেখো কত সুন্দর, মানে পুরোপুরি তরকারির ঝোলটা কিন্তু খুব ভালোভাবে এই কোপ্তার মধ্যে গেছে। টেস্টটা তো অবশ্যই আসবে, কারণ মশলাও ভরপুর রয়েছে।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।